বছর বিভিন্ন নির্বাচন এসেছে, আপনারা কেউ নির্বাচনে মাঠে গিয়ে ভোট দিতে পারেননি। আর আপনাদের এই ভোটের মৌলিক অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে ছিলাম। 17 বছর রাজপথে থেকে আপনাদের যে ভোট মৌলিক অধিকার ছিনিয়ে আনার ব্যবস্থা করেছি আমরা। এসে আমরা বিভিন্ন সময় সেন্ট্রাল কমিটি গঠন করেছি, আজকে উঠান বৈঠক করছি, বিভিন্নভাবে গণসংযোগ করছি, আপনাদের সাথেই আছি। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপির জনগণের ম্যান্ডেট ছাড়া কখনো ক্ষমতায় যেতে চায় না। আমাদের মানুষের সাথে মিশে, মানুষের সাথে কথা বলে, মানুষের ব্যবহার, আমাদের ব্যবহারে যেন আকৃষ্ট হয়ে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের মনোনীত প্রার্থীকে যেন নির্বাচিত করে, ওই জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা ভোট ভিক্ষা চাচ্ছি। কিন্তু দীর্ঘ 16টি বছর কি দেখেছে? ভোট চাইনি। এক সময় বলছে 18 সালে নির্বাচনে তো দে পিটন, ভোট সেন্টারে যেন না আসে। 14 সালে তো এমনিতেই ভোট নির্বাচিত হয়ে গেছে। আবার 24 সালে কিন্তু আপনাকে ভোট টেনে আনার জন্য চেষ্টা করে যায়নি। ভোট সেন্টারে দেখেছেন শিয়াল, কুত্তা আর বিড়াল। তাই আপনাদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার জন্য আছে বাবা, হয়তো আর সময় পাবো না। ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা লড়াই করেছি। আপনাদের এই ন্যায্য অধিকার আদায় করতে গিয়ে আমাদের মাঝ থেকে অনেক ভাই, অনেক বোন রাস্তায় মানুষ পুলিশের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, কারাবরণ করেছে, অনেকে গুম খুনের শিকার হয়েছে। তাই আপনাদের এই মৌলিক অধিকার করতে গিয়ে আমাদের কাছ থেকে হাজার হাজার।